নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি পালং শাকের। শীতকাল মানেই তো পালং শাক। আজকে তৈরি করব palong paneer. এই পালং পনিরের রেসিপিটা কিভাবে করি আপনারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ না করে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, আর নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন আপডেট আপনাদের কাছে চলে যাবে। তো এই palong paneer রেসিপিটা কিভাবে করি চলুন আপনাদের রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমেই আমি এখানে নিয়ে নেব আড়াইশো গ্রাম মতো পালং শাক। পালং শাকটা ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার এই শাকটা আমি একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম এক গ্লাস মতো জল। জলটা যখন গরম হয়ে যাবে তখন এই শাকটা আমি এই জলের মধ্যে দিয়ে দেব। তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব, একটু সেদ্ধ করে নেব হালকাভাবে, খুব বেশি কিন্তু সেদ্ধ করব না। ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। দুই তিন তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়ে দেখব শাকটা সেদ্ধ হয়েছে কিনা। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, পালং শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, এরকম ঠিক থাকবে। দেখুন এবার আমি জলটা ঝরিয়ে নেব, জল থেকে ছেঁকে তুলে নেব। আর এদিকে আমি একটা পাত্রে এক গ্লাস জল নিয়েছি, নর্মাল জল, তার সঙ্গে দিয়ে দিলাম কিছু বরফের টুকরো, ঠান্ডা জল আর বরফের টুকরো। এবার এই সেদ্ধ করে রাখা পালং শাকটা জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, যাতে কালারটা খুব সুন্দর থাকে, সবুজ ভাবটা যেন না চলে যায়। এবার আমি ওই শাকটা ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব, পেস্ট বানিয়ে নেব পালং শাকের। দেখুন পেস্টটা ঠিক এরকম হয়েছে, এতে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, পেস্টটা ঠিক মসৃণভাবে করে নিতে হবে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি দু চামচ মতো। তেলটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো এক হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এক চামচ মতো আদা রসুন পেস্ট দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো সামান্য হাফ চামচ মতো হলুদ, যাতে আদা রসুনটা ছিটে না আসে, গায়ে না লাগে। যখন আদা রসুন পেস্ট তেলের মধ্যে দেওয়া হয় তখন কিন্তু ছিটে আসে, গায়ের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তেলটাও চারিদিকে ছড়িয়ে যায়। একটু লবণ দিলাম, তার সঙ্গে হলুদ আর লবণ দিয়ে আদা রসুনের পেস্ট যদি ভাজা হয় তাহলে কিন্তু দেখুন তেলটা কিন্তু ছিটে আসে না, কড়াইয়ের মধ্যে চারিদিকে ছড়িয়ে যায় না। এবার আদা রসুন পেস্টটা একটু হালকাভাবে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ছোট ছোট এরকমভাবে কেটেছিলাম, পেঁয়াজটা কেটে আমি একটু ভেজে নেব। দুই মিনিট মতো পেঁয়াজটা একটু লালচেভাবে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আমি দিয়ে একটু কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা ভাবের গন্ধটা চলে যায়।
টমেটোটা পেস্ট করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে পেস্ট টমেটোটা। এবার আমি এতে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি করে। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কাই ব্যবহার করলাম। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, যাতে মশলার কাঁচা ভাবের গন্ধটা চলে যায়। এবার পেস্ট করে রাখা পালং শাকটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। পুরো শাকটাই আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে একটু আমি মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে, ওতে শাক লেগেছিল তাই জলটা দিয়ে এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব ওপর থেকে একটি ঢাকা। দুই মিনিট আমি শাকটা ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। দুই মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে নিয়ে আমি এতে দিয়ে দেব পনির। টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম পনির, সেই পনিরটা আমি এবার এর মধ্যে কিন্তু দিয়ে দেব। দুশো গ্রাম মতো পনির আছে এখানে। পনিরটা কিন্তু আমি ভাজিনি, পনিরটা যেহেতু আমার টাটকা ছিল তাই আমি কাঁচাই কিন্তু এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের যদি ইচ্ছে করে ভেজে নিয়েও দিতে পারেন। আমার পনির যেহেতু টাটকা সেই জন্য কাঁচাই আমি ব্যবহার করলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এতে আরেকটু লবণ দেব। আগে প্রথমে একটু লবণ দিয়েছিলাম, আর আরেকটু স্বাদ অনুযায়ী লবণ এখানে লাগবে তাই লবণটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো চিনি বা মিষ্টি ব্যবহার করিনি। এবার ওপর থেকে দুই মিনিট ঢাকা দিয়ে ফুটতে দিলাম। আপনারা যদি মনে করেন মিষ্টি দেবো এতে একটু, তাহলে দিতে পারেন। এবার দুই মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে এবার নেড়ে চেড়ে একবার মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এতে দিয়ে দেব নামানোর আগে গরম মশলা, হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তারপরে আমি এই পালং পনিরের রেসিপিটা আমি একটা বাটিতে ঢেলে নেব কড়াই থেকে। দেখুন বন্ধুরা, একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে পালং পনিরটা আমি পুরোটাই ঢেলে রাখছি। এরকম ভাবে বাড়িতে কিন্তু করে দেখবেন বন্ধুরা, স্বাদ কিন্তু অসাধারণ হয়। ভাত, রুটি, নান, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবের সঙ্গে কিন্তু এই পালং পনিরের রেসিপিটা খাওয়া যায়। এদিকে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। ঘিটা দিয়ে আমি ঘিটা ভালো করে একটু গরম করে নেব। তারপরে ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এতে একটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। গোটা জিরেটা আমি এতে দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে জিরেটা যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে আমি এতে দিয়ে দেবো হাফ চামচ রসুন কুচি আর হাফ চামচ আদা কুচি। আদা কুচি আর রসুন কুচিটা একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা ভাবের গন্ধটা চলে যায়। নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, একবার ভালো করে আমি ভেজে নিলাম। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এই ফোড়নটা আমি ওই পালং পনিরে ব্যবহার করব। বাটির মধ্যে পুরো পালং পনিরের রেসিপির মধ্যে আমি এই ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার পালং পনিরের রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন, জানাতে ভুলবেন না যে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর ভিডিও শেষে কিন্তু বন্ধুরা প্লিজ একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পালং পনিরের রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আবার চলে আসব নতুন কোনো রেসিপির সাথে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।